আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। শুভ বিকেল সবাইকে। আজকে 20তম রোজা, 21 তারিখ। আমি দোয়া করি আল্লাহর রহমতে সবাই ভালো থাকুন। আমি অসুস্থর কারণে রান্নার ভিডিও আপনাদের কাছে দিতে পারিনি, তো আপনারা সবাই ভালো থাকবেন। আমার চন্দনা টিয়া পাখিটি জার্নি করে আসাতে, আমি জার্নি করে আসাতে অসুস্থ ছিলাম। তো আপনারা সবাই ভালো থাকবেন। যারা আমার সাবস্ক্রাইব করছেন, আমার পাশে ছিলেন, তার জন্য তাদেরকে লাখ লাখ শুক্রিয়া। তো আমি মাছ ভাজি করতে করতে আপনাদের সাথে এগুলা কথা বললাম। তো আমি রান্নার একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আমার ভিডিওটা দেখে যার ভালো লাগবে সে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, বেল আইকনটি টিপবেন, কমেন্ট করবেন, লাইক দিবেন। আর যারা আমার সাবস্ক্রাইব করছেন, পাশে ছিলেন, বেল আইকনটি টিপ দিছেন, তাদের প্রতি আমি রমজান মাসের শুক্রিয়া জানাই। তো আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। এখন আমি রান্নার একটা ছোট ভিডিও দিতেছি। আমার বড় ভাইর বউ রান্না করতেছে, আমি দিতেছি। আমি এখন বর্তমানে দেশের বাড়িতে। তো আমার শরীরটা বেশি একটা ভালো না, যদি হায়াত মউতের কথা কন যায় না, যদি মারাও যাই, আপনারা আমার প্রতি দোয়া করেন, কেননা আমি গ্রামের মানুষ, আপনাদের মধ্যে গুছে তো আর কথা বলতে পারি নাই। তো রান্নার ভিডিওটার পাশে পাশে একটু কথাগুলো বলে দিতেছি। আমার দুইটা মেয়ে, আমার কোনো ছেলে নাই, আমার স্বামী বাহিরে থাকে। আমার শারীরিক অবস্থা খুবই খারাপ, আমি বেশি একটা ভালো না। তো আপনাদের মধ্যে রান্নাটার সাথে সাথে ভিডিওটা করতেছি। তো আজকে আমাদের বাড়িতে কোনো ইফতারি আয়োজন হয় নাই, রান্নার আয়োজন হয়েছে, ভাত খাবে সবাই ইফতারি টাইমে। তো সবসময় তো মানুষ এক থাকে না, কিছু না কিছু বদলায়। তো সবাই ইফতারি পছন্দ করে না, কেউ পছন্দ করে, কেউ পছন্দ করে না। তার জন্য আজকে আমাদের বাড়িতে ভাত রান্না করছে, ভাত রান্না করতেছে। তো আমার মেয়েরা পাঙ্গাস খায় একটু বেশি, তার জন্য চাল কুমড়া দিয়ে পাঙ্গাস দিয়ে রান্না করতেছে। তো রান্নাগুলা যদি দেখে ভালো লাগে, কমেন্ট দিবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। এখন আমরা একটু সাধারণ শুটকি তরকারি রান্না করব। শুটকিটা হইল কি, পাটার মধ্যে বাটিয়া, তারপরে শুটকিগুলা পেঁয়াজ, রসুন দিয়া, সব কিছু দিয়া শিরা, বিচি আলু দিয়া, এখন বিচি আলু দেওয়া হলো। বিচি আলুটা দিয়ে শিরা কতক্ষণ লাড়া দিয়ে শুটকিটার সাথে মিক্স করে শিরা ইয়া করমু, এই ভেন্ডিগুলা দিয়ে দিমু। ভেন্ডিগুলা দিয়া অনেকক্ষণ কষাইতে হইব এগুলা। কষানোর পরে এগুলার সাথে তারপরে ইয়া দিতে হইব, শুটকিটা মানে দিয়া লাড়াতে নামাই লিতে হইব। এখন আমাদের সাজনা, শুটকি দিয়া সাজনা পাক করতাছি। আপনারা কি বলেন জানি না, সাজনাগুলো কুটাইতে মানে কুটতে দেখেন নাই, সাজনাগুলো আগে আগে কুটে রাখছে। তো এগুলা দিয়া শুটকি দিয়া কষে রান্না হইতাছে। মানে আজকে ইফতারির আয়োজন এটাই। তো যদি ভালো থাকবেন, পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। তো এই যে ইফতারি।